আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো রসের পিঠা। তো এই রসের পিঠা বানাতে কি কি লাগে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি আর 1 বাটি সুজি নিয়েছি। এই সুজিটা দিয়ে আর এই আটাগুলো দিয়ে আমি রসের পিঠা বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো চলুন কিভাবে বানাই। তো আমি কড়াইটা বসিয়ে রেখেছি, এখন গ্যাসটাকে জ্বালিয়ে দিব। এই রসের পিঠাটা খুব সহজে বানানো যায়, আপনারাও বাড়িতে বানাতে পারবেন। তো কড়াইটা আমার গরম হতে থাক। তো আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি তেলটাই দিয়ে দিলাম, আমার হাতের কাছে ঘি নাই। এখানে আমি সুজিগুলো দিয়ে দিলাম। সুজিটাকে একটু ভেজে নিব। দেখুন সুজিগুলো আমার ভাজা হয়ে গেছে। তাই এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিশমিশ আর কাজু। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভালো করে এই সুজিটাকে আমি ডো করে নিব। তাই আমি এক সামান্য একটু লবণ দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখানে চিনির বদলে গুঁড়ো দিতে পারবেন আপনারা, যার যেরকম পছন্দ। তা দেখুন ডোটা আমার হয়ে এসেছে। আমি আর একটু জাল দিয়ে ডোটাকে একটু হালকা শক্ত করে তারপরে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা একদম রেডি। এটাকে আমি এখন নামিয়ে ঠান্ডা করে নিব। তা এখন আমি আটা দিয়ে দিলাম, ডোটাকে বানিয়ে নিব। এখানে দিয়ে দিলাম লবণ। এখন আমি অল্প অল্প পানি দিয়ে ডোটাকে বানিয়ে নিব। তো দেখুন আমার ডোটা আমি কিরকম ঠেসে ঠেসে বানাচ্ছি। তো ডোটা বানানো আমার পুরো রেডি হয়ে গেল। এটাকে আমি 5 মিনিটে রেস্টে দেব। ওদিকে আমি শিরাটা বানিয়ে নিচ্ছি।
দেখুন, শিরাটা আমি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, তো শিরাটা আমার হয়ে এসেছে। এটাকে আর একটু জাল দিয়ে আমি নামিয়ে নিব। দেখুন, শিরাটা আমার একদম তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি নেমে ঢেকে রাখবো। তো দেখুন, আমি এখন এই ডোটাকে আর একটু ভালো করে সেনে তারপরে রুটি করে নিব। আমি এটা তিন ভাগ করব। এক ভাগ আমি এখন নিয়ে নিলাম। এটাকে আমি এখন রুটি করে নিব। তো আমার রুটি বেলা হয়ে গেছে। এখানে আমি একটা গ্লাস নিয়েছি, এই গ্লাস দিয়ে কেটে কেটে নিব। তো দেখুন, আমি পিঠাটা নিয়ে নিয়েছি। এই সুজিটাকে দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিব। তো দেখুন, মুখটা আমি মেরে নিয়েছি। তো এইভাবে আমি হালকা একটু ডিজাইন করে দিচ্ছি। তাই দেখুন ডিজাইনটা, আমি এভাবে করে নিয়েছি। তাই একে একে আমি সবগুলো বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, আমি এক এক করে সব পিঠা বানিয়ে নিয়েছি। তো এই পিঠাগুলো এখন আমি ভেজে নিব। চলুন ভেজে নেওয়া যাক। তো আমি পিঠাগুলো ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। কড়াইটা আমার গরম হতে থাক। এটা আমার গরম হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিলাম। তেলগুলো গরম হলে পিঠাগুলো ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিলাম। সবগুলো পিঠা এক এক করে দিয়ে দিচ্ছি। তো দেখুন, পিঠাগুলো আমি উল্টে দিচ্ছি। তা পিঠাগুলো আমি উল্টিয়ে দিলাম। আমি এইভাবে পিঠাগুলো ভেজে নিব। একটু লালচে লালচে করে ভেজে নেব পিঠাগুলো।
দেখুন পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। একে একে এইভাবে সবগুলো পিঠা ভেজে নেব। দেখুন সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। এটাকে আমি এখন রসের মধ্যে ভিজিয়ে রাখবো। দেখুন শিরাটা আমি আর একটু গরম করে নিলাম। এই গরম শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিব, দিয়ে একটু উল্টে পাল্টে করে দিব। আমি আর 1-2 মিনিট এই শিরাটার মধ্যে পিঠাগুলো জাল করে নিব। এখন আমি ঢাকা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। দেখুন আমার 2 মিনিট হয়ে গেছে। দেখুন রসগুলো কত সুন্দর, সবগুলো রস চুষে নিয়েছে। এটাকে আমি এখন গ্যাসটাকে অফ করে দিয়ে 10 মিনিটের মতন ঢাকা দিয়ে দিব। 10 মিনিট পরে আপনাদেরকে দেখাবো পিঠাটা কিরকম হয়েছে। দেখুন আমার 10 মিনিট হয়ে গেছে। শিরাগুলো কত সুন্দর, সবগুলো চুষে নিয়েছে পিঠাগুলো। তো পিঠাগুলো বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর ফুলে গেছে। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন এই রসের পিঠা। পিঠেটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তা আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। এটা কিন্তু সেই গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না। দেখুন কত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই পিঠাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট শেয়ার করবেন। আর রসের পিঠা খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।